মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মতবিরোধ তৈরি হয়েছে অভিষেক মনু সিংভীর। রাজ্যসভায় সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় চার চারজন প্রার্থী তালিকার নাম ঘোষণা করেছে, তার মধ্যে থেকে বাদ গিয়েছেন অভিষেক মনু সিংভীও। তৃণমূল সূত্রের খবর, সিংভী চেষ্টা করেছিলেন ফের পশ্চিমবঙ্গ থেকে মনোনয়ন পেতে, কিন্তু বাংলার শাসক দলের শর্ত মানতে অস্বীকার করায় রাজ্যসভায় প্রার্থী তালিকায় জায়গা পাননি তিনি। অভিষেক মনু সিংভী তৃণমূল তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে একাধিক হাই প্রোফাইল মামলা লড়েছেন সুপ্রিম কোর্টে এবং কলকাতা হাইকোর্টেও। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একাধিক মামলাতে কার্যত বারবার ধাক্কাও খেয়েছেন অভিষেক মনু সিংভী। তা নিয়ে যেমন তৃণমূল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মতবিরোধ এবং মতপার্থক্য তৈরি হচ্ছিল, মনোমালিন্য তৈরি হচ্ছিল, ঠিক তখনই তৃণমূল রাজ্যসভার চার চারজন প্রার্থী তালিকার নাম ঘোষণা করে। অভিষেক মনু সিংভী চেয়েছিলেন যে কংগ্রেসের টিকিটে তৃণমূলের সহায়তায় বাংলা থেকে একজন রাজ্যসভার প্রার্থী হিসাবে তার নাম ফের মনোনয়ন করা হোক, কিন্তু দল সেটা করেনি। কারণ যে শর্ত অভিষেক মনু সিংভীকে চাপিয়েছিল তৃণমূল কংগ্রেস, সেই শর্ত মানতে রাজি হয়নি অভিষেক মনু সিংভী। তার কারণেই নাকি তাকে প্রার্থী করা হয়নি, এটা তৃণমূল সূত্রের খবর। কিন্তু অভিষেক মনু সিংভী বারবার হাই প্রোফাইল মামলাগুলোয় ধাক্কা খাওয়ার কারণেই কি মনোমালিন্য বা মতবিরোধ তৈরি হয়েছিল, সে প্রশ্ন যেমন থাকছে, তেমন অভিষেক মনু সিংভীকে রাজ্যসভায় তৃণমূল না পাঠিয়ে এবার যে আরও সমস্যায় পড়তে চলেছে সুপ্রিম কোর্ট তথা হাইকোর্ট। অভিষেক মনু সিংভী যেভাবে নিজের দায়িত্ব নিয়ে মামলাগুলো লড়তেন, সেটা হয়তো আগামী দিনে আর করবেন না, এমনটাও কিন্তু মনে করছে রাজনৈতিক মহল এবং আইনজ্ঞদের অনেকেই।